প্রকৃতির মাঝে আল্লাহর নিদর্শন এক গভীর উপলব্ধি।
এভাবে গাড়ি চালাতে
ওদের ভিডিও তো করবো না
প্রকৃতি আল্লাহর এক অপার সৃষ্টি, যেখানে নিহিত আছে তার অসীম ক্ষমতা ও জ্ঞান। মুসলিম হিসেবে আমরা যখন প্রকৃতির দিকে তাকাই, তখন কেবল এর বাহ্যিক সৌন্দর্যই দেখি না, বরং এর প্রতিটি পড়তে অনুভব করি আল্লাহর অস্তিত্ব ও শ্রেষ্ঠত্বকে। পবিত্র কুরআন এবং হাদিসে বারবার প্রকৃতির বিভিন্ন উপাদানের কথা উল্লেখ করা হয়েছে, যা আমাদের চিন্তাভাবনা ও আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও সুদৃঢ় করে তোলে।
ভিডিও দেখুন না,
কুরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা তার সৃষ্টির নিদর্শনাবলী নিয়ে চিন্তাভাবনা করতে বলেছেন।
ভিডিও
যেমন আকাশ ও পৃথিবী, নিশ্চয় আসমান ও যমীন সৃষ্টিতে, রাত ও দিনের পরিবর্তনে এবং পানিতে যা মানুষের উপকারে আসে, যা আকাশ থেকে বর্ষণ করা হয়, অতঃপর তা দ্বারা মৃত ভূমিকে জীবিত করা হয়, তাতে এবং বায়ু প্রবাহের দিক পরিবর্তনে, মেঘমালা যা আকাশ ও পৃথিবীর মাঝে নিয়ন্ত্রিত রয়েছে, তাতে জ্ঞানবান জাতির জন্য নিদর্শনাবলী রয়েছে। গি সূরা বাকারা দুই এক ছয় চার।
ওই নেন কোন
এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি প্রাকৃতিক ঘটনা আল্লাহর সুনিপুণ পরিকল্পনার অংশ।
নামিয়ে নামিয়ে
পাহাড় পর্বত আর পর্বতমালাকে তিনি দৃঢ়ভাবে স্থাপন করেছেন। গুই সূরা আন্নাইয়াত সাত নয় তিন দুই। পাহাড় শুধু পৃথিবীর ভারসাম্যই রক্ষা করে না, বরং আল্লাহর দৃঢ়তা ও ক্ষমতার প্রতীক। নদী ও সাগর, আর তিনি দুটি সমুদ্রকে প্রবাহিত করেছেন যারা একে অপরের কাছে আসে। উভয়ের মাঝখানে আছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না। কি সূরা আর রহমান পাঁচ পাঁচ এক নয় দুই শূন্য।
মোর করলে অটোমেটিক
এটি আল্লাহর ক্ষমতার এক দারুণ নিদর্শন, যেখানে লোনা ও মিষ্টি পানি পাশাপাশি প্রবাহিত হলেও মিশে যায় না।
মোর করলে অটোমেটিক সোজা।
জীবজগৎ ও উদ্ভিদ, তিনি আল্লাহ যিনি বাতাস প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালাকে চালিত করে। অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন এবং তা খণ্ড খণ্ড করে দেন। অতঃপর তুমি দেখতে পাও যে তার মধ্য থেকে বৃষ্টি বের হচ্ছে।
ওই
অতঃপর তিনি তা তার বান্দাদের মধ্যে যাদের ইচ্ছা পৌঁছিয়ে দেন, তখন তারা আনন্দিত হয়। গি সূরা রুম তিন শূন্য চার আট। প্রতিটি প্রাণী ও উদ্ভিদের সৃষ্টি, বৃদ্ধি ও বিবর্তন আল্লাহর ইচ্ছাধীন।
সাইড করেন, এখানে দাঁড়ান সামনে।
প্রকৃতির মাঝে ইবাদত।
রোডটার এখানে দাঁড়ান, কত কিলোমিটার
যা যা।
প্রকৃতির প্রতিটি উপাদানই যেন আল্লাহর তাসবিহ পাঠ করছে।
রোডটার এখানে দাঁড়াবেন।
আচ্ছা ঠিক আছে,
আমরা যখন প্রকৃতির সান্নিধ্যে যাই, তখন আমাদের মন আরও বিনম্র হয় এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি পায়।
কত করে নিয়ে এভাবে গাড়ি চালাতে
পাখির গান, নদীর কলতান, বাতাসের শো শো শব্দ, এসবই যেন আল্লাহর জিকির।
ওদের ভিডিও তো করবো না নাকি?
প্রকৃতির এই গভীর সংযোগ আমাদের আধ্যাত্মিক যাত্রাকে আরও অর্থপূর্ণ করে তোলে। মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব প্রকৃতির প্রতি যত্নশীল হওয়া আমাদের ইমানের অংশ। রাসূলুল্লাহ শাহ পরিবেশ সংরক্ষণের উপর গুরুত্ব দিয়েছেন। তিনি গাছ লাগাতে উৎসাহিত করেছেন, পানি অপচয় করতে নিষেধ করেছেন এবং জীবজন্তুর প্রতি সদয় আচরণ করতে বলেছেন।
ভিডিও দেখুন না।
এটি কেবল পরিবেশগত সচেতনতা নয়, বরং আল্লাহর সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ববোধের প্রতিফলন। প্রকৃতির এই অপার সৌন্দর্য এবং তার পেছনের স্রষ্টার মহিমা নিয়ে আমাদের আরও গভীরভাবে চিন্তা করা উচিত। এটি আমাদের ইমানকে মজবুত করবে এবং জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আরও ইতিবাচক করে তুলবে, ইনশাআল্লাহ।